নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি বিন্দাস আছি। তো আজকে সকাল থেকে মোটামুটি অনেকের ভিডিও দেখলাম। কালকে রাত্রে একটা ভিডিও করে রেখেছিলাম আমি, তো অনেক রাত রাত করে করেছিলাম বলে আর রাতে পোস্ট করিনি, ওটা আমি সকালে পোস্ট করেছি। আর এখন বাজে দুটো, লাঞ্চ হয়ে গেছে কমপ্লিট। তো ভাবলাম এই এতক্ষণে সমস্ত কাজ সেরে এসে বসলাম যে একটা ভিডিও করি। তার মাঝখানে মাঝখানে দেখেছি অনেকের ভিডিও, কেন কি কিছু বলতে গেলে কিছু তো জানতে হবে, তাই না? তো যাই হোক, আমার কালকে মনে যেটা এসেছিলো আমি সেটা তোমাদের কাছে প্রেজেন্ট করে দিয়েছি। আর আজকে আজকে আমি ওই ম্যাডামের, সমাজসেবী ম্যাডামের ভিডিও ওই সন্দীপের দিদিভাইয়ের চ্যানেল থেকে পোস্ট হয়েছে, ওইটা আমি দেখলাম, শুনলাম, তারপরে আমি বসলাম যে না এবার কিছু বলা যেতে পারে। তো সবার প্রথমে বলি, ফোকলা তুমি কোথায়? ফোকলা তুমি স্বর্গে না তুমি মর্তে? তুমি কোথায় ফোকলা? তুমি যে কালকে বড় হুমকি দিলে, না না না, আমি কখনোই বলছি না ওইসব কাজ করা ভালো, ওইসব একদম ভালো না। তুমি যেমন নোংরা কাজ চালিয়ে যাচ্ছ, এটাই তোমার রক্তে আছে, তুমি ওগুলো করে যাও, ওগুলো করো, দেখবে করতে করতে একদিন তুমি ওই যে সেল আছে না, সেল, ওর পিছনে তুমি বাকি জীবনটা কাটাবে। কারণ মানুষ দেখবে অন্যায় করতে করতে একদিন, মানে চোর একদিন ঠিক ধরা পড়বেই পড়বে। তো তোমার এই নোংরামি একদিন একদিন ধরা পড়বে এবং তোমার বাকি জীবনটা তুমি ওই সেলে কাটাবে, বুঝতে পেরেছো? তো তুমি কেন ওই ইনস্টার মাধ্যমে তোমার ভিতরকার কথা, জমানো কথা তুমি কেন পাবলিক করলে এবং কেন প্রাইভেট করলে এবং তুমি কেন চ্যানেল খুললে এবং তুমি কেন ওই দালালের ওখানে গিয়ে কমেন্ট করে এলে কেন ফোকলা? তুমি যে কালকে ভারী হুমকি দিলে, বউচোর ফোকলা তোতলা, এ বউচোর ফোকলা আবার তোতলাও। ও একটা ওয়ার্ড বলতে গিয়ে দেখবে কালকে ইনস্টাতে যেটা আছে, যারা ডাউনলোড করে রেখেছে, ও তো প্রাইভেট করে দিয়েছে, তো ওখানে গিয়ে দেখবে একটা ওয়ার্ড আমি এখন মনে করতে পারছি না, সেটাও উচ্চারণই করতে পারছে না। আর ওদের ওখানে যারা, ওদের ওখানে মানে জায়গাটা যেখানে ওরা থাকে সেইখানকার প্রোনাউন্সিয়েশনগুলো না একটু আলাদা। দেখবেন ওই গামলা যে ভাষা যেমন টাইপের ওয়ার্ড নিয়ে কথা বলে, আর এই ফোকলাও ঠিক ওইরকম ওয়ার্ড নিয়ে কথা বলে। সন্দীপটা কিন্তু ওরকম করে ওয়ার্ড নিয়ে কথা বলে না। আমি কালকে ভাবছিলাম যে এই কথাটাও ও এই গামলাও বলে আর ফোকলাও বলে, একই টাইপের, একই জায়গার মানুষ তো, তো সেই জন্য সে যাই হোক। তো তুমি কি আছো এখনো না তোমার নিয়ে গেছে তোমার ইয়েটা, কি এটা, হ্যাঁ ইয়েটা আছে এখনো বাড়িতে না তুমি এখনো বলছি তো ওই মর্গে, স্বর্গে আছো না মর্গে আছো, কোনটা কোনটা? এইসব নাটক করা, এইসব কথা সোশ্যাল মিডিয়ায় ফ্লাশ করে মানুষকে, মানুষের কাছে পৌঁছানো কতটা ক্রাইম তুমি জানো? এটা এই সঙ্গীতা দিদিভাই যে আছেন সমাজসেবী, উনি ভালো জানবেন, উনি তো আইন নিয়ে পড়াশোনা করেছেন, উনি ভালো জানবেন যে এইরকমভাবে সোশ্যাল মিডিয়ায় এসে আমি আমার জীবন দিতে চলেছি বা ওইরকমই প্ররোচনামূলক ওইরকমই টাইপের কথা তুমি থ্রো করলে, করার পর তুমি এখনও বাড়িতে বসে আছো, ভালো কথা বাড়িতে বসে আছো, প্রাণটা অত সস্তা না যে দিয়ে দেবে। তো যাই হোক, আমরা কেউ চাই না তুমি প্রাণ দিয়ে দাও, বাট ভাই, ভাই বলবো আজকে তোমাকে, ও মাই গড, ওহ চোর কি রে, খুব গায়ে লেগেছে না? তোর বাবা মাকে জেলে যেতে হবে তোর জন্যে খুব গায়ে লেগেছে না? নিজের বেলায় আটিসুটি আর অন্যের বেলায় চিমটি কাটি না? যখন সন্দীপের বাবা মা ওই রোদের মধ্যে গাড়িতে করে নিয়ে এদিক ওদিক ছোটাছুটি করছিল, তখন খুব তালি বাজাচ্ছিলিস না? খুব তালি বাজাচ্ছিলিস না? দেখেছিস, ধর্মের ঢাক এমনিই বাজে, ধর্মের ঢাক এমনিই বাজে। তোর মনে ছিল না যে এক বাচ্চার মাও এক লাখ টাকার স্বপ্ন দেখিয়েছিল তোকে না, যে মান্থলি ও এক লাখ লাখ টাকা রোজগার করে, সেই জন্য তুই ওই লোহা লক্ষর বিক্রি করা যে চাকরিটা কিনা একটা কি করতিস না, সেটা ছেড়ে দিয়ে চলে এসছিস না এই এক লাখ টাকার লোভে? হ্যাঁ, তুই আগেই বলেছি বন্ধুরা, আমার অনেক ভিডিওতে বলা আছে, এ তো একটা লোভী ক্রিমিনাল টাইপ, একদম ক্রিমিনাল ছেলে, একটা একটা ক্রিমিনাল। মানে এ মেয়েদেরকে কিভাবে জালে ফাঁসাতে হয়, এই ধরনের ছেলেরা মেয়েরাও আছে। যেমন সন্দীপকে পাঠানো হয়েছে, সন্দীপের কাছে পাঠানো হয়েছে, আর ও তো একটুখানি, সন্দীপ তো একটুখানি আছে ওই রকম, মানে অতটা ভেবেচিন্তে পা ফেলা উচিত ছিল ওর। যদি পাটা ফেলতো তাহলে আজকে এই দিনটার জন্য ওকে এই ধরনের কথা শুনতে হতো না, কথা শুনতে হতো না। বাট ওই যে যেটা হবার সেটা তো হবেই, তাই না? তো অনেক গুল খেলিয়েছিস, অনেক অনেক গুল খেলিয়েছিস, এবার তোর চরকির মতো বাদর নাচ নাচার সময় হয়ে গেছে। দেখ, সেই বাদর খেলা দেখায় না মালিকরা, এখানে মালিক তোকে দড়ি দিয়ে বেঁধে রাখবে না, তুই খোলাই বাদর নাচ নাচবি। তুই চ্যানেল খুলেছিস, তাই না? কেন খুলেছিস চ্যানেলটা? তোর কিসের মতলব আছে চ্যানেল খোলার? তোর নিজের ভাষা, নিজের কথা বলার জন্য? তোর তো চ্যানেল ছিল, তোর চ্যানেলটা তো তুই তোর ওই লুকানো বিয়ে করা বউকে দিয়ে দিয়েছিস, লুকানো ছেলের মাকে দিয়ে বিয়ে করা ছেলের মাকে যে বিয়ে করেছিস লুকিয়ে লুকিয়ে, তো সেইটাকে তো তুই চ্যানেলটা দিয়েছিস। কেন দিয়েছিস? তোর চ্যানেল তুই নিয়ে নে। তোর সাথে যখন এখন সম্পর্ক নেই, তাহলে তোর চ্যানেল তুই নিয়ে নে, নিতে পারছিস না কেন? বন্ধুরা, এখানে পুরো এই ছেলেটাকে নেওয়ার জন্য আমি কালকের ভিডিওতেই বলেছি, ছেলেটাকে নেওয়ার জন্যে এই প্ল্যানগুলো করছে যে আমার সাথেও সম্পর্ক নেই, এখন ওর সাথেও সম্পর্ক আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই সোনার ডিম পাড়া রাজহাঁস, এই ছেলে এত সহজে তো ওকে ছাড়বে না, এত সহজে ছাড়বে না। আরেকটা কথা আমি বলি, এই ভিডিওতে অনেকদিন বলিনি এই কথাটা, সেটা হচ্ছে অনেকের ভিডিও থেকে শুনছি, বিশেষ করে এই দালালের ভিডিও থেকে, যে আবার অনেকে বলছে ওদের মিলিয়ে দেওয়ার জন্যে। No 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 no, মিলিয়ে দিলে যতক্ষণ চ্যাটের পর্যন্ত ছিল ততক্ষণ পর্যন্ত মিলিয়ে দেওয়ার প্রশ্নটা ছিল, মিলিয়ে দেওয়া দিলে তখন পর্যন্ত দিলে দেওয়া যেত। কিন্তু কিন্তু গামলা দেখ দেখার খুব ইচ্ছা ছিল যে দেখি তো ওইখানে কিছু অন্য রকম কিছু আছে কি না, যেটা সন্দীপের মধ্যে নেই, যেটা সন্দীপের মধ্যে নেই, এটা টেস্ট করার খুব ইচ্ছা ছিল। ওর যদি মন থেকে যদি ভাবতো না যে চলো আমি চ্যাট করেছি, আমার হাজব্যান্ড রাগের বসে তো হবেই, ওর জায়গায় ওকে রেখে যদি ভাবতো যে এটা করেছে এই পর্যন্ত থাক, এরপর আমি মিউচুয়ালে চলে আসি। যতক্ষণ ওর নিজের শরীরটা না বিকিয়ে দিয়েছে, ভার্চুয়ালি ছিল, যতদিন ভার্চুয়ালি ছিল জিনিসটা ততদিন পর্যন্ত মিটিয়ে নেওয়া যেত। যখন জিনিসটা ফিজিক্যালি হয়ে গেছে, এখন জানি না এটা মিলা মেলানোটা কতটা সম্ভব, আর মিলিয়ে দিলেই বা ওরা কতটা ঠিকভাবে সংসার করতে পারবে, এটাতে ভীষণভাবে ডাউট আছে।
যারা তোমরা বলছো যে এখন সব কিছু ছেড়ে ওদেরকে মিলিয়ে দাও, কেন ভাই? ওদেরকে আমরা জুড়িয়ে, ও সন্দীপের ইয়ের সাথে, ওই ফোকলার সাথে কি কেউ জুড়িয়ে দিয়েছিলাম যে আমরা এখন গিয়ে ওকে মিলিয়ে দেবো? হ্যাঁ বলো তোমরা, আমরা কি এই এই জনতা বা এই ওয়াইটির ক্রিয়েটাররা বা ভিউয়ার্সরা বা আমাদের সেবিকা ম্যাডাম যে আছেন তিনি, কেউ কি আমরা মিলিয়ে ওই ফোকলাকে জুড়িয়ে দিয়েছিলাম? ও নিজে নিজে জুড়েছে, নিজে নিজে জুড়েছে। তো মিল হলে নিজে নিজেই করবে, এবং যার দোষ নেই সে আগে কখনোই যাবে না। তবুও বলেছিল সন্দীপ, তবুও বলেছিল চেয়ারে বসে উঠোনে, আমার একটা ভিডিওতে একটু ক্লিপিং দেওয়াও আছে, যা হয়েছে হয়েছে তুমি চলে এসো। না, তখনও আসেনি। সোলা আদমি দেখাবে ও, ও কোর্টে যাবে, ওকে নাকে খড় দেওয়াবে, এগুলো কে করিয়েছিল? ফোকলা তোতলা কে করিয়েছিল? তুই করিয়েছিলিস। দেখ এবার কেমন লাগে, দেখ কেমন লাগে এবার। তোকে নাকে দড়ি দিয়ে যতক্ষণ না ওই ম্যাডাম ঘোরাবে না ততদিন আমরা শান্তি নেই। তোকে কেন, তোরা দুজনই সমান অপরাধে অপরাধী, শুধু শুধু তুই একা নয় ফোকলা, তোদের দুটোকেই আমি বারবার বলেছি, আগের ভিডিওতেই বলেছি, যেই মা আট মাস পর্যন্ত ছেলের কথা ভুলে থাকতে পারে, ভুলিয়ে রেখেছিস তুই, বা ও নিজে থেকে ভুলেছিল, যে কারণেই হোক, সন্তানের সাথে কোনো কম্প্রোমাইজ হয় না। একটা সন্তানের সাথে কোনো কম্প্রোমাইজ হয় না। সন্তানের নাম ভুলে থেকেছিল, নাম বলেনি, কিছু করেনি, কিছু আসেনি, না বার্থডেতে উইশ করেছে, না কিচ্ছু, নাথিং নাথিং। ওর যে মা আছে ও ভুলে, ওর যে ছেলে আছে একটা, ও আমরা সেটা দেখতেই পাইনি। ও রাতের অন্ধকারে তুমি ক্যাথার তলায় শুয়ে শুয়ে কাঁদো ছেলের জন্যে? হ্যাঁ, কে বলেছিল ক্যাথার তলায় কাঁদতে? কে বলেছিল? ফোকলা না আইন? কোনটা বলেছিল বল তোর নাতি, বল। তোকে কে ছেলের মুখে কথা মুখে আনতে বা ছেলের কথা মুখে বলতে বা সোশ্যাল মিডিয়ায় বলতে তোকে কে বারণ করেছিল? ক্লিয়ার করে বলবি। আইন প্রমাণ দিবি তো যে কোন আইন থেকে তোকে বারণ করা হয়েছিল ছেলের নাম মুখে আনতে বারণ? ড্যাং ড্যাং করে ঘুরতে গেলি গেলি ড্যাং ড্যাং করে সব জায়গায় গেলি। আটটা মাস বন্ধুরা, আট মাস, তিনশো থার্টি ইন্টু আট মানে থার্টি বা থার্টি ওয়ান হয় অনেকগুলো মাসে। এতগুলো দিন, এতগুলো দিন ও কিভাবে ঘুরে বেরিয়েছে, কি কি করেছে, আমরা সমস্তটাই দেখেছি, আমরা সমস্তটাই দেখেছি। এখন তুমি মা, তুমি মা করতে এসছো দুশো টাকার ফ্যান কিনে আর একটা জামা প্যান্ট কিনে, গোটা গোষ্ঠীকে জামা প্যান্ট কেনার সাথে নিজের ওই জন পেট কাটা, পেট কেটেই শুধু জন্ম দিয়েছিস না, আর কিচ্ছু করিসনি। ওই যে ঘোড়া বলে না, গামলা ইয়ে বলে না, ওই দালাল, কত যন্ত্রণা মায়ের। হ্যাঁ, মায়ের ওই জন্ম আসা থেকে, পেটে আসা থেকে ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত একটা মায়ের অনেক কষ্ট, ওই কষ্টটা কারোর সাথে ভাগ করতে পারবে না। বাট বেরোনোর পর ওর ক্রিয়াকর্ম আমরা যতদিন পর্যন্ত ওই বাড়িতে ছিল আমরা দেখেছি যে বেশিরভাগ সময়টাই ওর ঠাকুমার কাছে, দাদুর কাছে থাকতো। জাস্ট ব্রেস্ট ফিডিং করার সময় শুধু মাকে, যা ওইটা তো আর কারোর কাছে থাকে না, ওইটা খাওয়ার সময় দিয়ে দিত, আর বাকি সময় অন্যের হিল্লায় ছেড়ে দিত। ওর মা ছেলের যে কানেক্টিং না, যে নারীর টানটা না, সেটা ওর প্রথম থেকেই ছিল না। তোমরা ওর আগের ভিডিও গিয়ে দেখে আসবে, দু বছর আগের ভিডিও, এক বছর আগের ভিডিও গিয়ে দেখে আসবে যে একটা মা ছেলের আন্তরিকতা, বাবা ছেলের আন্তরিকতার মধ্যে তফাৎটা তোমরা খুঁজে আসবে, ওর ভিডিওতেই আছে, ওর ভিডিওতেই আছে। মানে বাচ্চাটা হয়েছে, তাকে মানুষ করতে হবে, দুধ খাওয়াতে হবে, তাই ও করে দেয়।
তাইও করে দেয়, ব্যাস এইরকম। যেমন মাসিরা মা মাসি পিসিরা করে আর কি, ওই রকম টাইপের। মায়ের যে একটা আলাদাই থাকে ব্যাপারটা, ওটা ওর আগেও ছিল না। অতএব ওর খিদের কাছে ছেলে অনেক ফিকা পড়ে গেছে, ও নিজের খিদের কাছে অনেক ফিকা পড়ে গেছে। ও দেখতে গিয়েছিল যে অন্য কিছু আছে কিনা ওর কাছে, দেখি তো যেটা সন্দীপের কাছে নেই, হয়তো অন্য রকম দেখতে, অন্য রকম তার স্বাদ, অন্য রকম তার চরিত্র, মানে অনেক কিছু অন্য রকম, দেখি তো কি না, আমাকে ওখানে যেতেই হবে, দেখতেই হবে। আর সেই আশ্বাসটা কে দিয়েছিল? এই এক লাখ টাকা লোভীর এই ছেলেটা, ফোকলা তোতলা চোরটা, ফোকলা তোতলা চোরটা। কোথায় তুই বসে আছিস কেন এখনো? হ্যাঁ হ্যাঁ বসে থাক তুই, তুই বসে থাক। আর তোকে সহযোগিতা করেছে এই নোংরামিতে তোর বাবা মা। অন্যায়কে যে করে আর অন্যায় যে সহে, সমান অপরাধে অপরাধী। অতএব নিজের বাবা মাকে টানলে খুব গায়ে লাগে নাই না? নিজের বাবা মাকে টানলে, আর সন্তান তো তোর নেই, সন্তানের মর্ম তো তুই বুঝবি না। আর যাকে ধরেছিস সেও সন্তানের পেট জন্ম দিলে কি হবে? জন্ম দিলে তো মা হওয়া যায় না, একটা কথাই তো আছে যে জন্ম দিলেই মা হওয়া যায় না। ও শুধু জন্মই দিয়েছে, ও বায়োলজিক্যাল শুধু মা, আদারওয়াইজ মায়ের কোনো ভূমিকা এই সাড়ে তিন বছরে ও আমরা দেখিনি। যার পেট কেটে জন্ম হয় বা ভূমিষ্ঠ হয়, মা পেটে রেখে যখন জন্ম দেয় সেই বাচ্চাকে দুধ খাওয়াতে হবে, ন্যাচারাল ব্যাপার। সে পড়ে গেলে তাকে ধরতে হবে, ন্যাচারাল ব্যাপার। এগুলো এগুলো কোনো বড় কথা নয়। কিন্তু স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস, রাত জাগতে হয়, অনেক দিন রাত জাগতে হয়, সেগুলো মেবি জাগতে হয়েছে বাধ্য। এমন নয় যে সন্দীপ ঘুমিয়েছে আর ও রাত জেগেছে। জিজ্ঞেস করবে তো সন্দীপকে, সন্দীপ সন্দীপ বলুক তো যে ও সন্দীপ পড়ে পড়ে ঘুমিয়েছে আর বাচ্চার জন্য উঠে রাত্রিবেলা ড্রাইপার চেঞ্জ করা, এই করা, অনেক রাত জাগায় মায়ের মায়েদেরকে। তবে আর আমরা সিঙ্গেল সিঙ্গেল রাত জেগেছি। আমার হাজব্যান্ডদের সকালবেলা কর্মস্থানে যেতে হবে, রুটি রোজগারের জন্যে যেতে হবে, তাকে কাজ করতে হবে। তাকে যদি ঘুমাতে না দিই তাহলে তো হবে না। সেজন্য একা একা আমরা লড়াই করেছি সন্তানদের নিয়ে। আর তুই কি করেছিস? শ্বশুরের সহযোগিতা পেয়েছিস, শাশুড়ির সহযোগিতা পেয়েছিস, স্বামীর সহযোগিতা পেয়েছিস। সকালবেলা তোকে ওঠাতো না ঘুম থেকে যে তুই সকালবেলা বাচ্চা হয়তো রাত জাগিয়েছে তো শুয়ে থাক। কোনো ফেসিলিটি আমরা পাইনি, এরকম কোনো ফেসিলিটি পাইনি। কারণ না, হ্যাঁ, যতদিন পর্যন্ত মায়ের কাছে ছিলাম ওই পর্যন্ত আতুর ঘর ওঠানোর পর, ও আতুর ঠাতুর ওঠানোর পর আমরা চলে গেছি যে যার কর্মস্থানে। আর একা একা একটা বাচ্চাকে, দুটো বাচ্চাকে মানুষ করেছি আমরা। নোংরা না, নোংরামি, অসভ্য মেয়ে আর অসভ্য ছেলে। ম্যাডামের কাছে আমার একটাই বিনীত অনুরোধ, ম্যাডাম আপনি দেখবেন এই ছেলেটি আর এই মেয়েটি, বাচ্চাটি যেমন মানুষ হচ্ছে বাবার কাছে এতদিন কাটিয়ে দিয়েছে, এতদিন কাটিয়ে দিয়েছে যখন বাকি জীবনটা ঠিক সুন্দর কাটিয়ে দেবে। এই বাবার এই এই প্রেমিক আর প্রেমিকা যে দুজন, এরা সমান অপরাধে অপরাধী। ও যেমন উস্কেছে, ফোকলা যেমন উস্কেছে, গামলা তেমন সেটাকে অ্যাকসেপ্ট করেছে। একটা পুরুষ যদি বলে যে তুমি এটা দেখাও ওটা দেখাও, তুমি দেখাবে কেন? এতটা অডাসিটি পায় কি করে একটা ছেলে? ওই পর্যন্ত যায় কি করে একটা ছেলে? ওই ধরনের কথা পর্যন্ত পৌঁছায় কি করে একটা ছেলে? সেই সুযোগ কেন করে দিয়েছে ও? কেন করে দিয়েছে? হ্যাঁ, বন্ধুত্ব মানুষের থাকে না, যখন যখন দেখে যে একটা মানুষ লিমিট ক্রস করছে তখনই তাকে সেখানে স্টপ হয়ে যেতে হয়। নোংরা মহিলা, অসভ্য, আর বড় বড় মা দেখাতে এসছে। ও অসভ্য অসভ্যতামি করেছে, নোংরামি করেছে, তার জন্য যা শাস্তি হবে দুজনাই যেন ফিফটি ফিফটি শাস্তি পায় ম্যাডামের কাছে। এটা আমার বিনীত আর্জি। যেমন দুজনাই দোষ করেছে, সমান অপরাধে অপরাধী দুজনাই, গামলা এবং ফোকলা, কেউ সাধু পুরুষ নয়। যা শাস্তি হবে আইনত যেন দুজনাই সমান পায়। ওর ছেলের জন্য কোনোদিন মায়া ছিল না, আর এখনও নেই, এখনও নেই। এগুলো জাস্ট টাইটেলে খেলা আর ভিউজ কামানোর ধান্দা। অন্যায় করলে শাস্তি পেতেই হবে। আর কত খিদে আছে, ওরা যেন সেই খিদেটা যেন আইন থেকে ওদের মিটিয়ে দেয়, আইনের কার্যকলাপ যেন ওদের খিদেটা মিটিয়ে দেয়। তখন বুঝবে খিদের কি জ্বালা, খিদের কি মজা। খিদের তো জ্বালা হয়, এদের হচ্ছে মজার খিদে, এদের হচ্ছে মজার খিদে। এই মজার খিদে যেন দুজনকেই মা মেটায়, কেউ একা অপরাধ অপরাধী নয়, বেশি কম এখানে নয়। একটা ছেলে কি করে সুযোগ পায় একটা মেয়েকে কুপ্রস্তাব দেওয়ার, কি করে সুযোগ পায় যদি সুযোগ সে না করে দেয়? চলো বন্ধুরা, এটাই আমার ছিল আজকের বক্তব্য। আমি ম্যাডামের ভিডিও দেখলাম, অনেক জায়গা থেকে ফোন আসছে ফোকলার কাছে, তো এখনও চড়ে বড়ে উঠেছে, চড়ে বড়ে উঠেছে। হ্যাঁ, আর আর বাকি যা পদক্ষেপ অন্যান্য ক্ষেত্রে ম্যাডাম নেবে তো নেবে, সেগুলো তো আমরা দেখতেই পাবো কোথায় কি হচ্ছে না হচ্ছে। আমরা ওয়েট করে থাকলাম যে দেখি কতটা কি অন্যায়ের বিরুদ্ধে, কী কী অসভ্যতামের বিরুদ্ধে, নোংরামির বিরুদ্ধে কতটা আমাদের মানে আনন্দ বা আমাদের ইয়ে বাড়াতে পারে, এনার্জি বাড়াতে পারে যে না এই কাজটা ভালোই করেছে। তো আমরা সেই অপেক্ষায় থাকলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। টাটা।